আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে জলপাইয়ের আচার। খুব সহজে হাতের কাছে যা উপকরণ আছে তা দিয়ে আজকে দেখাবো আপনাদেরকে জলপাইয়ের আচার। আমি এখানে নিয়ে নিলাম পাঁচ ফোড়ন গোটা মরিচ, শুকনো মরিচ নিয়ে নিলাম ধনিয়া। প্রথমে জলপাইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে রোদে শুকিয়ে নেব কিছুক্ষণ, ছুরি দিয়ে এঁকে নেব। এখানে নিয়ে নিলাম তেজপাতা, রসুন কুচি, এলাচ, দারচিনি। শুকনো মশলাগুলো ব্লেন্ড করে নিলাম, দিয়ে দিলাম কড়াই বসিয়ে চুলায় পরিমাণ মতন দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি,
Saturday was spent in a
দিয়ে দিলাম রসুন কুচি।
lot, gave it all we got. It was
রসুন দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব।
so
কষানো হয়ে গেলে দিয়ে দেব জলপাইগুলা। জলপাইগুলা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
Following the leader down a street to get what we can.
এই তো আমার জলপাইগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দিব হচ্ছে সামান্য হলুদ, যেন আচারের রস কালারটা সুন্দর আসে তাই। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম হচ্ছে চিনি। আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন।
Find the square feet of the triangular man who always had the plan.
ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম হচ্ছে সিরকা।
We two
এই তো আমার আচার প্রায় হয়ে এসেছে। দিয়ে দিব হচ্ছে ভাজা মশলা গুঁড়া। ভাজা মশলার গুঁড়া দেওয়ার পর ঘন ঘন নেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়। আর জালটা হচ্ছে মিডিয়াম আঁচে রাখতে হবে। এই তো আমার হয়ে এসেছে জলপাইয়ের আচার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।